বর আবারও সিঁদুর পরিয়ে দিল। আর মা এখানে কেন আমার বরকে আশীর্বাদ করে নিচ্ছে সবটাই ভিডিওতে বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর ব্লগ। বিয়ের পর প্রথম এটা আমাদের জামাই ষষ্ঠী। তো আমি স্নান টান করে সব কিছু রুম টুম গুছিয়ে রেডি করে রেখেছিলাম। এদিকে গয়নাগাটি যা ছিল তাও পরে নিয়েছি। তো সেজে গুজে যখন বেরিয়ে পড়েছি, তো বরকে বললাম সিঁদুরটা পরিয়ে দিতে। তাই বর আমাকে এখানে সিঁদুরটা পরিয়ে দিল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর বর এখানে অনেকটা তাড়া দিচ্ছিলো, বলছিলো জানো কত লেট হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি থেকে ওই 10:30 বেজে গেছিলো বেরোতে। কিন্তু যেহেতু আমাদের বাড়িটা অনেকটা দূর, 1.5 ঘন্টার মতো লাগবে বাইকে যেতে, তাই। আর এই হেলমেটটাও কিনে দিয়েছিলো, কিন্তু এই হেলমেটটা পরে তো আমার পুরো সাজটাই নষ্ট হয়ে গেছিলো। আর বাড়িতে না আসতে না আসতে এই যে সব ব্যাগপত্র আমাকে হাতে ধরিয়ে দিয়েছে, বলছে তুমি নিয়ে যাও বাড়িতে। আমি বলছিলাম ষষ্ঠীটা কার, আমার না তোমার? মনে হচ্ছে না আমারই। আর আসতে না আসতে এই গরমে মা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিলো। আর এখানে অনেক কিছু আয়োজন করেছিল, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, কষা মাংস, অনেক রকমের ফল, আর হচ্ছে চিলি পনির, চানা মশলা, অনেক রকমের মিষ্টি দই, অনেক কিছু ছিল। আর আমার বর এখানে কাউন্ট করতে করতে পাগল হয়ে যাচ্ছিলো, বলছিলাম তুমি পারবে তো সব কিছু, না পারলেও আমি আছি। তারপর আমার মা এখানে আমার বরকে এখন হচ্ছে মালা ঘুমসি পরিয়ে দিল। এখন দেবে কপালে ফোঁটা, আর দেবে হচ্ছে ধান দুল্প মাথায় দিয়ে আশীর্বাদ করবে। আচ্ছা, তোমাদের এদিকে কীভাবে জামাই ষষ্ঠী পালন করা হয় সেটা অবশ্যই কমেন্টে করবে। আমাদের এদিকে তো পশ্চিম মেদিনীপুরে এইভাবেই জামাই ষষ্ঠী নিয়মকানুন মানা হয়। তা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জামাই ষষ্ঠী নিয়মকানুন মানা হয়, কিন্তু আমাদের এই যে ঘাটালে শহরের দিকে এইভাবে আমরা জামাই ষষ্ঠী হচ্ছে পালন করে থাকি। আর এইভাবে আমার দিদাকেও দেখতাম, আর আমার মাও আজকে তার জামাইকে প্রথমবারের মতো ষষ্ঠী করলো। তো মা এখানে তার হচ্ছে মিষ্টি খাইয়ে জামাইকে তার হচ্ছে ব্রত ভাঙলো। আর মাকে এখানে ছোট্ট একটা গিফট দেওয়া হয়েছিল, মাও হচ্ছে আমার বরকে একটা ছোট্ট গিফট দিয়েছিল। এটা আমার মেজো কাকিমণি ছিল, তো সেও বরণ করে নিয়ে আশীর্বাদ করে দিল, আর তাকেও একটা ছোট্ট গিফট দেওয়া হয়েছে। আর এটা আমার ছোটো কাকিমণি, সে হচ্ছে আমার জামাইকে আশীর্বাদ করলো আর তাকেও ছোট্ট একটা গিফট দিয়ে। এখন আমরা হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা দুজনে খেতে বসে গিয়েছিলাম। আর এখানে আমি আমার মাকে বলছিলাম যে তুমি তোমার জামাইকে খাইয়েছো, আমাকে একটু খাওয়াওনি। তো আমার মা আবার আসলো, এ বলে দুজনকে আবার খাওয়ালো। তো জামাইকে এখানে একটু খাইয়ে দিয়েছিল, আর হচ্ছে আমাকে একটু খাইয়েছিল। আর প্রচণ্ড না গরম ছিল, আমি মাকে বলছিলাম যে এত গরম ছিল সেদিনটা বলার মতো নয়। আর মিষ্টির দোকানে যা ভিড় ছিল, সে লাইন বাবা, ওখানে আমাদের আধ ঘন্টার মতো সময় চলে গেছে। তো মা এখানে আমাকে একটু খাইয়ে দিতে আসলো, আবার তার জামাইকে আগে খাইয়ে দিল, তারপর আমাকে আবার আবার এখানে খাওয়াবে। তো আমিও আমার মাকে বললাম যে কেন তুমি বাদ যাও, তোমাকেও আমি একটু খাইয়ে দিই বলে মাকেও আমি এখানে খাইয়ে দিয়েছিলাম। আর মনে হয় এখানে মাসিকে না কাকে ভিডিও কল করছিলাম, তো সবাই তো খুশি, ঘর শুদ্ধ প্রচুর খুশি ছিল। তো মা তো এখানে আমাকে খাইয়ে দিল, আর তারপরে আমি আমার ভাই বোনেদেরকে ডাকছিলাম যে আসতে যায়, তোরা আমাদের সাথে খেতে বস, কিন্তু ওরা কেউ খেতে বসেনি, কারণ হচ্ছে অলরেডি ওরা টিফিন করে নিয়েছে এটাই বলেছিল। আর এই যে এইদিকে আমার মা রান্না বান্না করে সব সাজিয়ে বসে আছে। টিফিন খেয়েছি জাস্ট ওই 1:30টার দিকে, আর ভাত দিয়েছে 2:30টার দিকে লাঞ্চ করার কথা বলেছিল মা। আমরা বলেছিলাম লাঞ্চ করবো না আজকে, কিন্তু মা অনেকটা কষ্ট পাচ্ছিল যে এত কিছু রান্না বান্না করেছিল জামাই ষষ্ঠী উপলক্ষে, তা জামাইকে রেঁধে বেড়ে খাওয়াবে বলে। আর হচ্ছে আমার বাবা কাকুরাও অনেক রান্না করেছে, তো তারা চিকেন কষা মটন কষা করেছিল, আর মা আর সব রান্না বান্না করেছে। এখানে ছিল ভাত আর হচ্ছে আলু ভাজা। আর এখানে আমার বড় বলছিল আমি এত খাবার কী করে একা খাবো, আমি পারবোই না। তো মা বলছে যতটা পারবে তুমি খাও। আর রেসিপিতে ছিল ভাত, পটল ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, আর হচ্ছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল হচ্ছে মটন কষা, আর ছিল হচ্ছে দই, মিষ্টি, পাঁপড়, পায়েস, অনেক রকমের ছিল। আর হচ্ছে এখানে আমার বর হচ্ছে ফুডের একটু ভিডিও রিভিউ করছিল যে কেমন করে হচ্ছে ফুড রিভিউ দিতে হয় দেখাচ্ছিল। আর আমি এখানে আমার মাকে নালিশ জানাচ্ছিলাম যে কেন তার জামাইকে এত সুন্দর করে খেতে দিয়েছো আর আমার মেয়ের বেলায় কেন কিছু নেই। এই যে বিয়ে হয়ে গেলে এই একটা ঝামেলা, যে বিয়ে হয়ে গেলে হচ্ছে শ্বশুরবাড়িতে দেখবে জামাইয়ের আদর যেন বেড়ে যায়, মেয়ের আদর কমে যায়। আর হচ্ছে আমি এই নিয়ে আমার মায়ের সঙ্গে অনেক ঝামেলা করেছিলাম। মা শুধু, আমি বলছিলাম মা আমাকে শুধু এখানে চিকেন আর হচ্ছে রাইস দিয়েছে, আর কিছু দেয়নি, কিন্তু না, মা সব কিছু দিয়েছিল। যেহেতু খেয়েছে অনেকটা লেটে, তাই আমরা আর কিছু নিইনি। আর আমার বর বলছিল আমি এখানে এত কিছু খেতে পারবো না, এখান থেকে তুমি নিয়ে নাও। আর এটা হচ্ছে ছোটো কাকিমা আর মেজো কাকিমা মিলে এই গিফটটা দিয়েছিল, একটা কাঁসার থালা, বাটি আর তামার গ্লাস। আর হচ্ছে খুবই পছন্দ হয়েছে জিনিসগুলো। আর এই ছিল একটা জামাই ষষ্ঠী ব্লগ, খুব সুন্দর দারুণ স্মৃতি হয়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী। আমরা পরের দিনই তারপর বাড়ি চলে এসেছিলাম, বেশি দিন থাকিও নি আমার বাবার বাড়িতে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।